যদি ইনসাফ গার্মেন্টস দেখে না নেন, আপনি কোয়ালিটিতে ঠকে যাবেন। দশ টাকা বিশ টাকা কাপড়ের কোয়ালিটিতে আপনার দশ টাকা বিশ টাকা ডিফারেন্স হতে পারে, কিন্তু আপনি জিনিসটা ভালো পাবেন না। ভালো জিনিস নিতে হলে অবশ্যই ইনসাফ গার্মেন্টস দেখে নিতে হবে। আমরা আপনাদের সাথে ইনশাল্লাহ জড়িত আছি উনিশশো আটানব্বই সাল থেকে, বিশ্বাসের সাথে আমরা ব্যবসা করতেছি ইনসাফ গার্মেন্টস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ জাকির হোসেন ইনসাফ গার্মেন্টস থেকে। আসলে ভিডিওতে আসতে পারেন, একটু অসুস্থ ছিলাম শারীরিকভাবে, সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন। আজকে আমাদের প্রতিদিনে ভিডিও হয় না, তাতে কি হয়েছে, আমাদের প্রতিদিনে আপডেট শার্টগুলো আসে। আপনাদের সোনামঞ্জের জন্য, বাচ্চাদের জন্য যে ধরনের শার্টগুলো প্রয়োজন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইনসাফ গার্মেন্টস আপনাদেরকে সম্পূর্ণ কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং কি ফিটদ্দা শিলা দেওয়া, সাইজ, সেলাই ফিনিশিং সম্পূর্ণ অ্যাকুরেট সহকারে ইনসাফ গার্মেন্টস আপনাদেরকে বিশ্বস্ততার সাথে শার্ট দিবে। যারা আসতেছেন আসবেন, আর যারা আসতে পারতেছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। এখানে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা ইনশাল্লাহ ওইখানে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিব, চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। আমাদের শার্টগুলো দেখেন, প্রথমে আমরা একটা কালোর মধ্যে দেখাচ্ছি, ডোরা কাটা, খুব সুন্দর একটা শার্ট দেখেন, তিনটা কালার, তিনটা কালার কালোর ভিতরে। এই যে একটা কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর, তিনটা কালার ব্ল্যাক, খুব সুন্দর কালার। আপনার বাচ্চাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি, সেলাই ফিনিশিং অবশ্যই পেয়ে যাবেন। দেখেন এই তিন কালার, তিন কালার ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর। আপনাদের আপনারা যদি দেখেন, আমাদের লক্ষ্য করেন যে আমাদের সেলাই ফিনিশিং দেখেন, এখানে এই যে পিঠের সেলাই দেওয়া, এটা আমাদের এই বাটনটা দেখেন, এই যে সানাপ বাটন, এই বাটনটা একবারে অ্যাভেলেবল কেউ দেয় না। এই ধরনের শার্টগুলো শুধু আপনারা ইনসাফ গার্মেন্টস থেকে পাবেন। আমাদের দেখেন এখানে ছোট্ট একটা মনোগ্রাম দেওয়া আছে এমব্রয়ডারি। ফিসে দেখেন, এই যে ফিট ফিসে দেখেন আমাদের ফিসে ফিট অফ দা, আর এখানে তিরাপট্টি, এই তিরাপট্টিটা কিন্তু অনেকে দেয় না, বুঝছেন? এগুলো ফলো করতে হবে আপনারা। একটা আপনার বাবুর জন্য একটা শার্ট নেবেন, শার্টটা যাতে কোয়ালিটি না হয় তাহলে কেমন হয়। এ দেখেন আর একটা, একটা লাইট কালার ভিতরে একটা দেখাচ্ছি, এটা শার্টটা খুবই সুন্দর। আমরা আসলে দেখেন তিনটা কালার, তিনটা কালার লাইট। আমাদের সাইজগুলো পাবেন আপনারা বিশ থেকে তিরিশ। এ দেখেন লাইট কালার, আমি ব্ল্যাক মানুষ, কালো মানুষ, তার মধ্যে দেখেন খুব সুন্দর। এই একটা কালার, এই আরেকটা কালার দেখেন, এই তিনটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এই তিনটা কালার, তিনটা কালার লাইট কালার, যে কোনো বাচ্চাকে মানাবে। এবং কি সেলাই ফিনিশিং কাপড় আপনারা গ্যারান্টি থাকেন। আমাদের শার্টটা দেখেন অনেক স্টিচ, দেখছেন, অনেক হাই স্টিচ।
খুব সুন্দর কাপড়, সেলাই ফিনিশিং গ্যারান্টি। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেল আছে ইনসাফ গার্মেন্টস, সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। ফেসবুক পেজে অবশ্যই ফলো করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে আপনারা যাতে আপনাদের হাতের নাগালে থাকে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো প্রতিদিন আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারেন, এই জন্য দুঃখিত। আজকে একটা লাইভ হবে, আপনারা দেখবেন অবশ্যই। দেখেন এর একটা শার্ট খুব সুন্দর, তিনটা কালার। এগুলো আপনাদের কাছে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলাই আপনার ম্যাগনেট কাপড়ের ভিতরে, ম্যাগনেট কাপড় খুব সুন্দর। দেখছেন শার্টটা, দেখছেন খুব সুন্দর একটা কালার। এই একটা কালার, এই যে আরেকটা কালার, এই দুইটা কালার, এই একটা কালার, এই তিনটা, এই তিনটা কালার, তিনটা কালার খুব সুন্দর। দেখে নেবেন যেখান থেকে নেন ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন। বা এখানে আপনারা যদি আমাদের ডিজাইন আসছে অনেকগুলো আজকে দেখেন, এই যে এগুলো এই সবগুলো আজকের ডিজাইন, এগুলো সব আজকে আসছে। আমি তার মধ্যে থেকে আপনাদেরকে মাত্র ষাটটা ডিজাইন দেখাচ্ছি, ষাটটা বা পাঁচটা ডিজাইন দেখাবো। তার মধ্যে একটা এই শার্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি ধরনের শার্ট করি ইনশাল্লাহ। লাইট কালার ভিতরে নিতে চান আপনারা, ওয়াশ নেবেন, ফিন নেবেন, ডিপ কালার নেবেন, magnet, three D, digital print, যেটা নিতে চান, যে ধরনের শার্ট নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই শার্টটা দেখেন, শার্টটা দেখলে আপনার কাছে কেমন মনে হবে। একটা শার্ট নেবেন যদি আপনার বাবুকে পরা যদি দেখতে ভালো না লাগে, টাকা কি করবেন? এ দেখেন একটা শার্ট, এই একটা ডিজাইন দেখেন, এই একটা, এই একটা কালার, তিনটা কালার, তিনটা কালার আমরা যাচাই বাছাই করে আমরা প্রতিটা শার্ট কোয়ালিটি সম্পূর্ণ মেনটেন করে যাচাই বাছাই করে আমরা এই শার্টগুলা ক্রয় করি। কাপড়গুলো আমরা যখন ফ্যাক্টরি থেকে কাপড়গুলো নিয়ে আসি, আমরা অনেকগুলা কাপড় কোয়ালিটি দেখে তারপরে তিনটা কালার সিলেক্ট করে এখান থেকে। এই তিন কালার মধ্যে ইনশাল্লাহ আপনাদের একটা কালার বাদ দেওয়ার মতো না, তিনটা কালার আলহামদুলিল্লাহ সেরা, বাজারের সেরা কালার। এই একটা শার্ট দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এটা সাফ ফিন, খুব সুন্দর। এটাও কিন্তু আপনার ম্যাগনেটের ভিতরে। প্রতিটা শার্ট, প্রতিটা ডিজাইন, ওয়াশ শার্ট নেবেন আপনারা, ওয়াশ শার্ট দেখেন আমাদের ওয়াশ শার্ট। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমাদের এখন প্রতিনিয়ত এক্সট্রা ফুলাতা হাফাতা তো আসতেছে, পাশাপাশি আমাদের প্রতিটা শার্টের মিডিয়াম এল এক্সেল, বড়দের বড়দের মিডিয়াম এল এক্সেল ইনসাফ গার্মেন্টস এখান থেকে পাবেন। বাচ্চার পাশাপাশি মিডিয়ামটাও পাবেন, পাশাপাশি আপনারা বড়টাও পাবেন, এক্সট্রাটাও পাবেন, বড়টাও পাবেন। দেখেন এই তিনটা কালার দেখেন, এই যে এই কাপড়টা খুবই সফট, মুলাম, একবার মুলাম কাপড়, খুব সুন্দর। দেখে নেবেন যেখান থেকে নেন। আমার কথা হলো আপনি একটা জিনিস নেবেন যেটা ভালো হয়, আপনার গুণগত মান ভালো থাকলে আপনি বিক্রি করে আরাম পাবেন। আপনি যখন একটা কাস্টমারকে বলবেন যে ভাই আমার এটা কোয়ালিটি শার্ট, তখন কাস্টমার নিতে বাধ্য, না না সমস্যা নাই, কিন্তু আপনার জিনিসটা ভালো, এটা আপনি একজন না দশজন দেখবে, তিনজনে নেবে, সমস্যা নেই, কিন্তু এই জিনিসটা নষ্ট হবে না, সিকিউরিটি বিক্রি করতে পারবেন। কোনো কারণে বিক্রি না হলে আপনার পুরো প্যাকেট নিয়ে আসবেন, আমি আবার রিটার্ন করে দিব আপনাদের। এই দেখেন এই যে তিনটা কালার, তিনটা কালার আপনার দেখার মতো। আমরা আসলে প্রতিটা জিনিসে নিখুঁত ভাবে দেখে শুনে আমরা তারপর নিয়ে আসি। আমাদের ফ্যাক্টরি থেকে ওইভাবে নিখুঁত ভাবে দেখাশোনা হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, একটু অসুস্থ আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।